নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, রোজ ভ্যালির টাকা ফেরত দেওয়া শুরু হলো। আজকে সংবাদ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিতভাবে দেখে নেব কবে থেকে রোজ ভ্যালির টাকা ফেরত দেওয়া শুরু হচ্ছে বা ইতিমধ্যেই কারা কারা রোজ ভ্যালির টাকা ফেরত পেয়েছেন, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা, চলুন দেখা যাক আজকে রোজ ভ্যালি সম্পর্কে খবরের কাগজে কি লিখেছে।
রোজ ভ্যালির টাকা ফেরত শুরু। কলকাতা, 29শে অগস্ট। Rose valley cheat fund কাণ্ডে প্রতারিত আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করল ed। বৃহস্পতিবার প্রথম পর্যায়ে 19 কোটি 40 লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দিয়েছেন ed। ওই টাকা অ্যাসেট disposal committee আমানতকারীদের হাতে তুলে দেবে। ed সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন ধরে এই টাকা ফেরত দেওয়ার প্রস্তুতি চলছিল। সেই মতো এদিন প্রথম পর্যায়ে এই টাকা তুলে দেওয়া হয়। তবে অ্যাসেট disposal committee কবে থেকে আমানতকারীদের হাতে টাকা দেওয়া শুরু করবে, তা নিয়ে অবশ্য ওই কমিটি কিছু জানায়নি। এই প্রথম রোজভ্যালি কাণ্ডে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে সমস্ত আমানতকারী টাকা ফেরত পাওয়ার জন্য বিভিন্ন কম্পিউটার সেন্টারগুলি থেকে তারা আবেদন করতে পারেন এবং তারা নিজের নিজের আমানত তারা ফেরত পেতে পারেন। এই জন্য অবশ্যই ভিডিওটির প্রচুর পরিমাণে শেয়ার প্রয়োজন, যাতে করে সমস্ত আমানতকারীর কাছে এই খবরটি পৌঁছে যায়। ধন্যবাদ।